আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি নিয়ে আসলাম আজকে একটা বিকালের নাস্তার রেসিপি। দেখেন কড়াইটা ভালোভাবে ধোয়া হয়নি, তরকারি অন্য হাঁড়িতে রেখে কড়াইটা রান্না করা হচ্ছে। তা আমি আজকে বানাবো চিকেন রোল। সেক্ষেত্রে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বিসমিল্লাহ। আর অল্প একটু আলু দিয়েছি। এখানে মুরগির গোশতটুকু আদা রসুন দিয়ে মেরিনেট করে নিচ্ছি একবারেই। সাথে দিয়ে দিব সব ধরনের মশলাগুলি, স্বাদ মতো লবণ। সব কিছু আমি চিকেনের সাথেই অ্যাড করব। হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া। আর এই ক্ষেত্রে আমি মুরগির বুকের গোশতটা নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ভাজতে বেশি সময় না লাগে। একটু হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মেরিনেট করা গোশতটুকু। বিসমিল্লাহ। আমি একটুও পানি এখানে দিব না। এখানে আমি দেখেন আটাটা একটু রেস্টে রেখেছি গুলিয়ে। এখানে তেল আর লবণ দিয়ে আমি আটাটা গুলে নিয়েছি। এখন একটু ভালোভাবে মুখে নিব, দেখাচ্ছি আপনাদেরকে কিছু সময় পরে। আর একটু মরিচের গুঁড়ি, কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর একটা থেকে একটু ভাজা ভাজা একটা ঝাঁঝালো একটা স্মেল আসবে, খেতে একটু ভালো লাগবে, পুরটা ভালো হবে আর কি, খেতে টেস্ট হবে। তো আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি রোল বানানোর এখানে। আসুন আমরা রোল বানাই সবাই মিলে। আমি এখন রোলের জন্য রুটি করে নিচ্ছি। রুটির কি সাইজ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পুর। বিসমিল্লাহ।
এখন দেখেন আমি রুটিটার সব দিক এভাবে একটু হালকা করে আটা দিয়ে আটা লাগিয়ে নিব। আর আমি এখানে একটুখানি আটা গুলেছি পানি দিয়ে শুধু। বিসমিল্লাহ। হয়ে গেল আমার রোল। এখন এভাবে আমি একে একে সবগুলি রোল বানিয়ে নিব। আমি অল্প আঁচে, মিডিয়াম আঁচে রোলগুলি ভেজে নিব। তো দেখাচ্ছি ভেজে নেওয়ার পরে।